আমরা এখন যাইতেছি ময়মনসিংহ পার্কে, হ্যাঁ, বেড়ার জন্য। নামাজের পরে ঘুরবার যাইতেছি। আমি আমার ছেলে যাইতেছি ঘুরবার। খুব সুন্দর দেখেন পরিবেশ, কি সুন্দর পরিবেশ, জায়গা নিরিবিলি। হ্যাঁ, ঈদের দিন কেউ নাই, খালি আমি আছি। দেখেন কি সুন্দর গাছ, হ্যাঁ, বাতাস। গরম বেশি, বৃষ্টি নাই, প্রচুর গরম, রোদ নাই, তাপমাত্রা নাই, প্রচুর গরম। দেখেন কি সুন্দর। এটা হলে গিয়া লিলুয়া বাতাস বিভাগীয় কমিশনার বাসভবন, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ। এটা হলে গিয়া এই বাসা, কমিশনার বাসা, ময়মনসিংহ পার্কে। আমার বাড়ি হলো চট্টগ্রাম, চট্টগ্রামের ছেলে, ময়মনসিংহ থাকি, ময়মনসিংহ থেকে বড় হয়েছি। দেখেন কি সুন্দর জায়গা, পরিবেশ, পরিবেশ খুব সুন্দর। আপনাকে দেখাবো সামনে নদী, ব্রহ্মপুত্র নদী দেখাই, ব্রহ্মপুত্র নদী। দেখেন ভিডিওটা, মানে আমার দেখুন, আমার নাম, আমি ভিডিওটা শাহাবউদ্দিন ভাই, অতি তাড়াতাড়ি অন্য জেলায় চলে যাব। ভিডিওটা করার মানে আমি গরিব দুঃখীরা দেখার জন্য, একদম অসহায়, তাদেরকে দেখার জন্য আমি মোবাইল ভিডিও করা। এটা হলো জয়নাল আবেদিন, জয়নাল আবেদিনের সংগ্রহশালা, শালা শিল্প চাষ, শিল্প চাষ জয়নাল আবেদিনের সংগ্রহশালা। কি ভাই, কিরম আছেন ভাই? বাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাটির ঘর, মাটিয়া ঘর।
এটা কত করে? হ্যাঁ
কোনটা? দুইতলা, দুইতলা, দুইতলা ঠিক।
হ্যাঁ হ্যাঁ একতলা দুইতলা কত?
ওটা হলো আশি টাকা, এটা হলো ষাট টাকা।
হ্যাঁ, আপনার বাসা এখন কই? পুলিশ কাসন না না Police line?
না।
হুম। এই আপনার ব্রহ্মপুত্র নদী আসে পড়ছি। পানি কম আসলো, পানি নাই, এখন পানি বাইরে গেছে, প্রচুর পানি। এই লাগে ব্রহ্মপুত্র নদীর পানি দেখেন। এই হলো বট গাছ, এটা হলো পুরান বট গাছ। এই বট গাছের বয়স একশো বছরের উপর হবে। কি সুন্দর পরিবেশ ব্রহ্মপুত্র নদী দেখছেন। হ্যাঁ, পানি ছিল না, বৃষ্টি হওয়ার থেকে প্রচুর পানি বাড়তাছে। এখন খালি পানি বাড়বো আর পানি বাড়বো। দেখেন আমার বাড়ি হল চট্টগ্রাম পটিয়া, আমি শাহাবুদ্দিন। এটা হলো কি আপনার বাসা সৈনিক এম এ মতিল পাঠাগার। হ্যাঁ, এখানে সবাই পত্রিকা পড়ে, খবর পড়ে, সময় কাটা। এই ভিডিওর পরে আপনাকে নিচে নামায় দেখাবো, কাছে নিয়ে দেখাবো। আহ দেখা, এই পর্যন্তই ভিডিও শেষ। আপনারা ভালো থাকুন, সালাম আলাইকুম।